খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। ফের একবার SIR বা স্যাট নিয়ে সুর চলালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনে করালেন ফেলে আসা সময়ের কথা, মনে করালেন দেশের ফেলে আসা অর্থনীতির কথা। তোপের পর তোপ দাগলেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে। মমতা ব্যানার্জি স্পষ্ট কথা, ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের জন্য যেসব নথি চাওয়া হচ্ছে তার অনেক নথি সাধারণ মানুষের কাছে নেই। গতকাল মানে বৃহস্পতিবার সন্ধ্যায় বেহালার প্রাক স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে গিয়েছিলেন তিনি। সেখান থেকেই বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা থেকে শুরু করে স্যার নিয়েও সুর চড়িয়েছেন। দেশের ফেলে আসা ইতিহাসের কথা মনে করিয়ে মমতা ব্যানার্জি বলছেন, আগে 80 থেকে 90% লোকের গ্রামে মাটির ঘরে জন্ম হতো, তখন বার্থ সার্টিফিকেট কোথা থেকে পেত? আমরা তো স্কুল সার্টিফিকেটকেই বার্থ সার্টিফিকেট বলে জানি। আধার কার্ড করলো, তার জন্য মানুষকে পয়সা দিতে হলো, ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হলো, কত ডকুমেন্ট দেখাতে হলো। এখন বলছে তাও চলবে না, একটা ডকুমেন্ট হিসাবে আধার কার্ড কেন আলাদা হবে না? এরপরে রীতিমতো চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়ে তিনি বলেন, স্বাধীনতা দিবসের আগের দিন বলে যাচ্ছি, স্বাধীনতা আমি কাউকে কেড়ে নিতে দেব না, এটা আমাদের অধিকার। নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার কারণে, কে কী খাবে সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণে, কে কী পড়বে সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার কারণে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।